আসসালামু আলাইকুম, আমি কামরুল হাসান, একজন ওয়েব ডেভেলপার। আশা করি আপনারা ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমরা এমন একটা বিষয় নিয়ে আলোচনা করব যাকে ডেভেলপারদের প্রাণ বলা হয়। নিশ্চয়ই আপনারা বুঝে গেছেন বিষয়টা কি? হ্যাঁ, সেটাই হচ্ছে ভিএস কোড। তো আজকে আমরা ভিএস কোড নিয়ে আলোচনা করব। তো ভিএস কোড সম্পর্কে আমরা কিছু ধারণা নিয়ে নেই। সো ভিএস কোড হলো মাইক্রোসফট কোম্পানির একটি পণ্য এবং এটি পুরো ওয়ার্ল্ড ওয়াইড জুড়ে হাজার হাজার কোটি কোটি ডেভেলপাররা ব্যবহার করে আসছে এবং এটি সম্পূর্ণ ফ্রি একটি সফটওয়্যার। এবং এই ভিএস কোডের জনপ্রিয়তার সবচেয়ে বেশি কারণ হলো এটি আপনি যে কোনো ওয়েবসাইটের মাধ্যমে, যে কোনো এই ব্রাউজারের মাধ্যমে আপনি এটিকে রান করতে পারবেন এবং এর আউটপুট অত্যন্ত স্মুথভাবে আসে। সো আজকে আমরা শিখব কীভাবে ভিএস কোড ডাউনলোড করতে হয়, দেন ইনস্টল করতে হয় অ্যান্ড ভিএস কোডের যতগুলা এক্সটেনশন আছে সেগুলাকে আমরা কিভাবে ইনস্টল করব এবং সেগুলাকে কীভাবে ব্যবহার করব। সো আপনি যদি আমার ভিডিওতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক বাটনে ক্লিক করে দিবেন। So let jump the video.
প্রথমে আপনাকে আপনার কম্পিউটারের একটি ওয়েব ব্রাউজার খুলে নিতে হবে। আমি সাধারণত ফায়ারফক্স ব্যবহার করি, সেজন্য আমি ফায়ারফক্স খুলে নিলাম। এখানে খুলে আপনাকে লিখতে হবে ভিএস কোড, অথবা আপনি কোড ভিএস লিখতে পারেন। একটা লিখে এন্টার দিলে আপনাকে এই যে মাইক্রোসফটের অফিসিয়াল ওয়েবসাইট, ভিজুয়াল কোডের অফিসিয়াল ওয়েবসাইটে নিয়ে আসবে। আপনি এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি দেখতে পাবেন ডান পাশে উপরে এই যে ডাউনলোড বাটন, আপনি ডাউনলোড বাটনে ক্লিক করে দিবেন। ডাউনলোড বাটনে ক্লিক করে দেওয়ার পর আপনাকে এখানে একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এটি সাধারণত তিন ধরনের অপশন দেখা যাচ্ছে, একটা হচ্ছে উইন্ডোজের জন্য, একটা লিনাক্সের জন্য, একটা ম্যাকের জন্য। আপনি যদি ম্যাক ব্যবহার করেন তাহলে ম্যাক দিয়ে ম্যাকে দিবেন, আর যদি উইন্ডোজ ব্যবহার করেন উইন্ডোজে দিয়ে দিবেন। আমি উইন্ডোজ ব্যবহার করি, সেজন্য আমি উইন্ডোজে ক্লিক করলাম। উইন্ডোজে ক্লিক করার সাথে সাথে আমার এখানে এই যে ডাউনলোড ফাইলের মধ্যে একটি ভিএস কোডের অফিসিয়াল ফাইল ডাউনলোড হয়ে যাচ্ছে এবং এবং কিছু সময়ের মধ্যে এটি ডাউনলোড হয়ে যায়। আমার ফাইলটা অলরেডি ডাউনলোড হয়ে গিয়েছে। তো আমি ডাউনলোড অপশনে চলে যাব, দেন ফাইলের উপর ক্লিক করব এবং এখানে ক্লিক করার পর কিছুক্ষণের মধ্যে আমাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনাকে দুটি অপশন দেখা যাচ্ছে, একটা হচ্ছে আপনি কি অ্যাকসেপ্ট করবেন না অ্যাকসেপ্ট করবেন না। তো সেখানে আমি I accept agreement দিলাম, তারপর নেক্সটে ক্লিক করব, দেন নেক্সটে ক্লিক করব, দেন নেক্সটে ক্লিক করব। দেন এখানে আপনাকে কয়েকটা অপশন দেওয়া আছে। আপনি উপরে যে অপশনটা ক্রিয়েটেড ডেস্কটপ আইকন, এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করে নেক্সট করে দিবেন, দেন নেক্সট করে দিবেন অ্যান্ড ইনস্টল করে দিবেন। আমার কম্পিউটারের কনফিগারেশনটা একটু দুর্বল, সেজন্য আমার আস্তে আস্তে ইনস্টল হইতেছে। আপনাদের কনফিগারেশন আরও ভালো হলে আরও আরও দ্রুত এটি ডাউনলোড হয়ে যাবে।
হ্যাঁ, আমাদের ভিএস কোডটি ডাউনলোড হয়ে গিয়েছে। এখন আমি এখানে ফিনিশে ক্লিক করব। দেন আপনাকে এই ভিজুয়াল স্টুডিও কোডের সফটওয়্যারে নিয়ে আসবে। এ যাবতীয় কার্যক্রম সকল কিছু আপনি এখানে করে থাকবেন। তো আমি এটাকে এভাবেই রেখে দেব, রেখে ছেড়ে দিয়ে আমি এখানে একটা ফাইল অথবা ফোল্ডার তৈরি করে নেব এবং এই ফোল্ডারটিকে আমি ড্র্যাগ করে এই ভিজুয়াল স্টুডিও কোডের ইন্টারফেসে এনে ছেড়ে দিব। ছেড়ে দেওয়ার সাথে সাথে আমার এখানে একটি নতুন ফাইল তৈরি হয়ে যাবে এবং এখানে আপনি আপনার যাবতীয় কোডিংয়ের কাজ সকল কিছু করতে পারবেন। এখন যদি আমি ইন্ডেক্স ডট এইচটিএমএল অথবা সিএসএস এর ফাইল খুলতে চাই তাহলে আমাকে এখানে ফাইলের উপর একটা ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর আমাকে লিখতে হবে ইন্ডেক্স ডট এইচটিএমএল এবং ইন্ডেক্স ডট এইচটিএমএল দিয়ে আমাকে এন্টার দিতে হবে। এন্টার দেওয়ার সাথে সাথে আমার এরকম index dot index dot H T M L এর ফাইলটি খুলে যাবে। এভাবে আপনি style dot C S S, style dot C S S, then script, JavaScript dot J S, dot J S ইত্যাদি আপনি ফাইল ওপেন করতে পারবেন। এবং পৃথিবীতে সব জায়গাতেই বেশিরভাগ মানুষ যত ডেভেলপার আছে সবাই এই ভিজুয়াল স্টুডিও কোডটি ব্যবহার করে থাকে এবং এটি খুবই জনপ্রিয় একটি ওয়েবসাইট।
আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং এরকমই নতুন ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। ধন্যবাদ।